একটি ছবি আর সেই একটি ভুলেই সব কিছু তোলপাড়। অভিনেত্রী হিমির একটি ছবি হঠাৎ করে রাতারাতি ভাইরাল হয়েছে এবং সেই ছবির চরিত্র নিয়ে এখন নেট দুনিয়ায় ঝড় উঠেছে। ছবিটিতে দেখা যাচ্ছে হিমি একদম ভেজা পোশাকে ক্যামেরার সামনে এমনভাবে ধরা পড়েছেন যা দেখে অনেকেই বলছেন এটা কি সত্যিই ভুল করে তোলা? কেউ বলছেন এটা ইচ্ছা করে ফাঁস করানো হয়েছে ভাইরাল হওয়ার জন্য। অন্যদিকে আবার কেউ হিমির পক্ষ নিয়ে বলছেন এমন মেয়েকে নিয়ে কেউ যদি বদনাম ছড়ায় তাহলে সেটা খুবই অন্যায়। গোপন সূত্রের দাবি, এই ছবি মূলত একটি ফটোশ্যুট বা নাটকের রিহার্সালের সময় তোলা হয়েছিল, কিন্তু তা ফাঁস করে দেয় একজন জুনিয়র টিম মেম্বার। যদিও হিমির তরফ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। নেটিজেনদের একাংশই বলছেন ভুল করে ফাঁস হওয়ার নাটক দেখিয়ে এখন সব সেলেবেরাই ভাইরাল হতে চায়। অন্যদিকে কেউ আবার হিমিকে নিয়ে লিখছেন, ভুল তো সবার হয়, কিন্তু কিছু ভুলের খেসারত সারা জীবন দিতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি একটা সাজানো কাণ্ড নাকি সত্যিই এক ভুলের খেসারত দিচ্ছেন হিমি? আপনারা কি মনে করেন, হিমির ছবি কি সত্যিই ভুল করে ভাইরাল হয়েছে নাকি এর পেছনে অন্য কিছু আছে? মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।